আনন্দপুর ২ নম্বর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র ময়নার গর্ব। বিগত কয়েক বছর ধরে আমরা ক্রীড়া, শিক্ষা, সঙ্গীত ও সাহিত্য ক্ষেত্রে ময়নার ছাত্রছাত্রীদের প্রতিভা তুলে ধরেছি। বর্তমানে ময়নার আবারও এক ছাত্র দেশ ও রাজ্যের বুকে ময়নাকে গর্বিত করেছে। ময়না ব্লকের আনন্দপুর গ্রামের ভরত মাইতির ছেলে আয়ুষ্মান মাইতি অন্ধ্রপ্রদেশের ভাইজাগ থেকে দেশ বিদেশে প্রতিযোগীদের সঙ্গে লড়াই করে সোনার মেডেল জিতেছে। আয়ুষ্মান মাইতির এমন সাফল্যে গর্বিত ময়নার বিভিন্ন স্তরের মানুষ। আয়ুষ্মান মাইতি ময়নাকে গর্বিত করার জন্য ময়নার পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে। ময়না প্রেস ক্লাবের রক্তদান শিবিরেও প্রেস ক্লাবের পক্ষ থেকে আয়ুষ্মান মাইতিকে সংবর্ধনা দেওয়া হয়। গতকাল আয়ুষ্মান মাইতির প্রিয় বিদ্যালয় আনন্দপুর ২ নম্বর প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আয়ুষ্মান মাইতিকে সংবর্ধনা দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, বনভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, ময়না চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক বিষ্ণু সিং মাহাতো, ময়না 1 গ্রাম পঞ্চায়েতের প্রধান সুরেখা বাগ, বিশিষ্ট শিক্ষক সুবীর বেরা, শুভম ঘোড়াই, আয়ুষ্মান মাইতির প্রশিক্ষক গৌতম বর্মন, আনন্দপুর ২ নম্বর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রসেনজিৎ দাস অধিকারী সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। এই অনুষ্ঠানটিকে যিনি প্রথম থেকে সুন্দরভাবে পরিচালনা করেন, তিনি হলেন বিশিষ্ট শিক্ষক সুজিত দাস মহাশয়।
আমি চাই এবং আয়ুষ্মানকে যাতে আরো বড় হয় এবং আরো ভালো ব্যায়াম দেখিয়ে আমাদের এই আনন্দপুর গ্রামকে নাম।
আমি এসআই সাহেবকে সম্মান জানিয়ে এবং যথাযথ ভবিষ্যতে ফেলতে পারেন নাই। মা যদি সঠিক জায়গায় থাকে, শিক্ষক শিক্ষিকারা যদি সঠিক জায়গায় থাকে, কামনা জানিয়ে আমি আয়ুষ্মানকে বলবো এবং তার
জেলায় তৃতীয় স্থান অধিকার করেছিল, কিন্তু এবারে ভাইজাকে
আয়ুষ্মানকে আমরা নিয়ে গিয়ে ময়না পঞ্চায়েত সমিতির তরফ থেকে ওনাকে কিছু সম্বর্ধনা আমরা জানাবো। এটা আমরা গতকালকেই আলোচনা করেছি। এটা আমরা একটা ডেট করতে পারিনি, আমরা একটা ডেট করব। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকু বলে সকলকেই আবার শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার, প্রণাম জানিয়ে শেষ করব।
প্রধান সাহেবকে ধন্যবাদ জানাই। আয়ুষ্মানকে আজকে ময়না থানার ওসি সম্মানীয় সোমনাথ সিং অভিবাদন জানিয়েছেন। আমরা আমাদের বিদ্যালয় পরিদর্শক বিষ্ণু সিং মাহাতোর কাছ থেকে দু চার কথা শুনবো, কিন্তু তার আগে আয়ুষ্মানের যে বিগত দিনগুলোর যে সাফল্য, সেই সাফল্যের কোলাজ বিদ্যালয়ে একত্রিত করে আজকে তার হাতে আমরা তুলে দেব এবং সম্মানীয় অতিথিদের বলছি, আপনারা একটু সামনে।
অলরেডি সভাপতি মহাশয় যে বিষয়গুলো বললেন যে গার্জেনদেরকে একটু মোটিভেট হতে হবে, একদম বাস্তব কথা। মানে আজকে এই যে প্রোগ্রামটা করেছে আমাদের প্রধান শিক্ষক মহাশয় এখানে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। কারণ এই এতগুলো গার্জেনকে একটা মোটিভেট করার জায়গা, এই মোটিভেট করার জায়গাটা যদিও আমার আয়ুষ্মানে পরিণত হয়েছে, তবু এই প্রোগ্রামটা করানোর জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। আর আয়ুষ্মান তো আছেই, এতগুলো পুরস্কার তুলে দিয়েছে, ময়নাবাসীর পক্ষে এটা বিশাল গর্বের ব্যাপার। মানে এতগুলো দেখে আমি কল্পনা করছি তাহলে সে কত, কোন জায়গা থেকে বয়স কতটুকু হবে আর কোন জায়গা থেকে সে প্রাইজ অ্যাকসেপ্ট করতে শুরু করেছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এই জন্য আমি মাস্টারমশাইদেরকে বলি যে, তবু আমি মাস্টারমশাইদের এই যে একটা রিফ্লেকশন এসছে, এটা কিন্তু খুব মানে এই ময়নার প্রতি একটা সুনাম, আমার চক্রের প্রতি একটা সুনাম। আমার সাতবিল থেকে একটা ছেলে মানে একটা স্টেট লেভেলে গিয়ে একটা পুরস্কার জিতে নিয়ে আসছে, এটা বিশাল ব্যাপার। তবু আমি মাস্টার মশাইদেরকে বলি যে আপনারা প্রত্যেকটা ছাত্রী দেখবেন, আমাদের হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, প্রত্যেকটা ছেলের কোনো না কোনো কোয়ালিটি থাকে। মানে কেউ হয়তো পড়াশোনায় ভালো, কেউ গানে ভালো, কেউ নাচে ভালো, কেউ জিমন্যাস্টিকে ভালো, কেউ ম্যাথে ভালো, এই সকল বিষয়গুলো থাকে। এইগুলো কিন্তু আপনারা আইডেন্টিফাই ভালো করে ক্লাসে, স্কুলের এই ছোট এই লেভেলেই করা যায়।
এটা নিয়ে প্রথমে চাইবো ওর সাফল্য কামনা করি এবং আমরা খুবই গর্বিত ওকে নিয়ে। যদিও এই ওর কৃতিত্বের পেছনে ওর বাবা মা, ওর যোগ প্রশিক্ষণের অবদান। আমাদের স্কুলে সেরকমভাবে কোনো আমরা করাতে পারি না, কিন্তু আমাদের ওই বছরে একবার যেটা অ্যানুয়াল স্পোর্টস হয় সেখানে আমাদের যোগব্যায়াম থাকে, সেরকমভাবে আমাদের স্কুলে প্রশিক্ষণের কোনো ব্যাপার নেই। ও যতটাই করেছে তো ওর ব্যক্তিগত প্রশিক্ষক এবং বাবা মার উপর নির্ভর করেছে। তবুও এদিক থেকে আমরা গর্বিত যে ছেলেটা আমার স্কুলের ছাত্র এবং ও শুধু যোগাতে নয়, পড়াশোনার দিক থেকেও খুব ভালো। এবছর 1 থেকে ক্লাস 2 হলো, তাতে ওর 7 রোল ছিল, 1 রোল হয়েছে। পড়াশোনাতে খুব ভালো উন্নতি করেছে।
তাকেও আমরা প্র্যাকটিস করতে সেইভাবে আয়ুষ্মান বাবা এগিয়ে
আজকে বিদ্যালয়ে সংবর্ধনা দেওয়া
বিদ্যালয়কে ওকে সম্বর্ধনা দেওয়াতে ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী মহাশয়, আমাদের এই অঞ্চলের প্রধান সাহেবা সুলেখা বাগ এবং আমার স্কুলের পঞ্চায়েত সদস্য এবং বিশিষ্ট গুণীজনেরা আজকে উপস্থিত হয়েছে এবং উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলেছে।
আয়ুষ্মানের শিক্ষকের নাম?
আর গৌতম বর্মন।
আয়ুষ্মানের বাবার নাম?
ভরত মাইতি, ভরতচন্দ্র মাইতি। বাড়ি আনন্দপুর।
আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ দাস অধিকারী, প্রধান শিক্ষক, আনন্দপুর নম্বর 2 প্রাথমিক বিদ্যালয়।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।